এই হচ্ছে আমাদের গ্রাম, আর হচ্ছে এটা আমাদের গ্রামের বাড়ি। আর ঈদের আগে বাসায় আসার সময় বলছিলাম, আমি যখন গ্রামের বাড়িতে যাব তখন যেন আকাশটা অনেকটাই খারাপ থাকে, বৃষ্টি থাকে, মেঘলা থাকে, ঠান্ডা থাকে। আল্লাহ আমার কথা শুনছে, আকাশটা অনেক মেঘলা আর বৃষ্টিও হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আকাশটা অনেক ঠান্ডা, ভালোই লাগতেছে। বাড়িতে আসলে আমি থাকতেই পারি না। এই যে টিনের বাড়ি দেখেন, আর অনেক বেশি রোদ পড়ে, অনেক বেশি গরম পড়ে, আর টিনের তাপ গরমে বেশি গরম হয়ে থাকে, থাকাই যায় না। ফ্যানের বাতাসগুলো অনেক গরম লাগে, তাই জন্য আল্লাহর কাছে দোয়া করে আসছি। আসার সময় আল্লাহ আমার দোয়া কবুল করছে। আর বৃষ্টির পর বাইরে চলে আসছি দেখতে যে বাইরের অবস্থাটা কেমন। আর এদিকে দেখেন বাইরে রাস্তা কাদা হয়ে গেছে, পুকুরগুলো প্রায় ভরে গেছে, আর রাস্তা ভিজে একদম টইটুম্বুর অবস্থা, পুকুরগুলো প্রায় পানিতে ভরা, আর দূরে জমিগুলো একদম। এই যে আমাদের গ্রামের রাস্তা, অনেক সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা একদম চলে যাই এই সুঠি বাড়িতে, সুঠি বাড়ি মিঠাপুকুর আমাদের রংপুরে। আর এই যে হচ্ছে পাশে একটা রাস্তা, এটা একটা বাজারে যাওয়া যায়, আমাদের যেটাকে বলে সেওডাঙ্গা বাজার। এই হচ্ছে রাস্তার অবস্থা। এদিকে রাস্তাটা প্রায় শুকিয়ে গেছে। এই জায়গা পুকুরগুলা, গ্রামে অনেক পুকুর, একটু একটু যাওয়াই যায় না, আর পুকুরে ভরা। আর এই যে জমিগুলোতে অনেক মাছ হয়েছে, ছোট মাছ, পুকুরে বৃষ্টি হয়েছে না, পুকুরের পানি প্রায় উপসে উপসে অবস্থা। আর এদিকে জমিতে কিন্তু ছোট মাছ হয়েছে। এই যে আমাদের গ্রামটা কত সুন্দর। আর এই যে হচ্ছে নদী, আমি পুলের উপর দাঁড়িয়ে আছি, আর নদীর নিচ দিয়ে ঢেউ যাচ্ছে। আমি বলতেছি যে টার্কি ফেললে মনে হয় ভালো হবে, মাছ হবে অনেক, টার্কি দিয়ে নিচে মাছ ধরা পড়বে। এইগুলো পুলের নিচে ডার্কি বসাইলে অনেক মাছ পাওয়া যায়। বৃষ্টির দিনে আমাদের এদিকে ডার্কি বসায় এরকম করে অনেক ধরনের ছোট মাছ ওঠে, পুঁটি, ডারকা, তারপরে আপনার চিংড়ি মাছ, ইসলা মাছ বলি যেটাকে আমরা। এই হচ্ছে সেই পুল, এটা হচ্ছে নদী, অনেক দূর পর্যন্ত নদী আছে, দূরে নৌকা বাঁধা আছে। চাইলে অনেকে নৌকা করে নদীতে ঘোরে বা মাছ ধরে জেলেরা। দূরে নৌকা, নদী। এটা হচ্ছে বিশাল বড় নদী। আর এই যে রাস্তার সাইড দিয়ে ছোট ছোট বাস, ট্রাক, ভ্যান, অটো সবই যায়। যেহেতু এটা একটা, আর এটা দেখেন কি, এটা কি বলেন তো সবাই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের বাসায় এই যে চাতাল বলে এটাকে, এখানে ভুট্টা, ধান একদম সবকিছুই শুকানো হয় রোদে। আজকে তো বৃষ্টি হয়ে গেছে, তাই কোনো প্রকার রোদ নাই, তাই সবকিছু ঢেকে রাখা হয়েছে এখানে। আর হচ্ছে এই যে আমাদের গ্রাম, আমাদের গ্রামটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি গ্রামে আসার পর থেকে কোনো প্রকার ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ ভিডিও করা হচ্ছে না। গ্রামে আসার পর অনেক ব্যস্ত হয়ে পড়ছি, তাই আজকে ভাবলাম যে আকাশে যেহেতু বৃষ্টি হয়েছে, মনের আশা পূরণ হয়েছে, তাই একটা ভিডিও বানাই। বৃষ্টির দিন ভিডিও বানাতে ভালোই লাগলো, ঠান্ডা পরিবেশ। আর এই যে একটু পর পর পুকুর, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার সবাই ভালো থাক, সুস্থ থাক। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।